শিল্পের শহর দুর্গাপুর এবার হয়ে উঠতে চলেছে এক রোমহর্ষক রহস্যের পটভূমি। পরিচালক অরিন্দম ভট্টাচার্যের নতুন ছবি দুর্গাপুর জংশন। swastika Mukhopadhyay ও বিক্রম চট্টোপাধ্যায় ছাড়াও রয়েছেন বলিউড অভিনেত্রী ekavali khanna, রাজদীপ সরকার ও প্রদীপ ধর। সেই ছবির ট্রেলার লঞ্চে পৌঁছে গেছিলাম আমরাও। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন কলাকুশলীরা।
সাহেব বিবি গোলামের পর প্রায় অনেকটা স্প্যান অফ টাইম, তারপরে আবার বিক্রমের সঙ্গে, হ্যাঁ বিক্রমের সঙ্গে আবার কাজ করে, কি চেঞ্জেস দেখলে অ্যাজ অ্যান অ্যাক্টর?
দশ বছর প্রায়। হুম। ভালো চেঞ্জেস, মানে চেঞ্জ তো হওয়াই উচিত। যদি বলি যে না না কিছু চেঞ্জ দেখলাম না, ও যেরকম ছিল সেরকমই আছে, সেটা হয়তো মানুষের চরিত্র নিয়ে বললে পজিটিভ একটা বার্তা হয়, কিন্তু একজন অভিনেতার জন্য যদি বলি যে না ও যেরকম ছিল ওরকমই আছে, সেটা খুব একটা ভালো নয়। অফকোর্স আমরা সবাই মনে হয় বড় হয়েছি, সবাই ম্যাচিওর্ড হয়েছি, আহ জীবনের সমস্ত অভিজ্ঞতা আমাদেরকে সমৃদ্ধ করে এবং আহ, ও- ও একটা অন্য ধরনের চরিত্র করেছে, ও যেরকম যেরকম ছবি এখন করছে, he is more like a chocolate hero, প্রচুর রমকমস করে, সেখান থেকে বেরিয়ে এসে এটা খুবই একটা সিরিয়াস ছবি এবং একটা সিরিয়াস চরিত্র অভিনয় করেছে পুলিশের ভূমিকায়। হ্যাঁ, I think was great. আমি তোমাদের কাজ করছি ছবিটাতে, আমি এই ছবিতে সাংবাদিক এবং আহ, এই যে কিডনি বেচা যায় কিন্তু শিরদাঁড়া বাঁচা- বেচা যায় না, এই নিয়ে আমি প্রচুর বক্তব্য রেখেছি ছবিতে। আমার খুব ফেভারিট ডায়লগ গুলোই আমি বলেছি, so I was very happy with it. আর চরিত্রটার মধ্যে কি কি আছে সেটা ছবিটা রিলিজ হলে দেখতে পাবে, কারণ এটা থ্রিলার, সেজন্য আমি খুব একটা বেশি কিছু আহ, জানিয়ে দিতে পারবো না।
দশ বছর পর আবার স্বস্তিকাদির সঙ্গে কাজ, সাহেব বিবি গোলামের পর, একটু বলো যে।
হুম I think আট বছর বোধ হয়, দশ বছর বোধ হয় এখনো হয়নি, ন বছর, দু হাজার ষোলোয় রিলিজ করেছি। ফিলস ভেরি স্পেশাল। মানে আমি একটু আগেই বলছিলাম যে ভেবলিদি আমাদের দেশের সব থেকে স্ট্রং অভিনেত্রীদের মধ্যে একজন।
Sharing screen space has been a great experience এর আগেও, এবারও তাই। আর এই সিনেমাটা ইন পার্টিকুলারলি, কারণ এরকম অনেক সিকোয়েন্স আছে যেটা ভেবলিদি আর আমি অন the spot বসে we have created sequences, performed them. It has been a great experience. রাশের poster launch, সিনেমার রিলিজের date announcement sixth of June এবং দুর্গাপুর জাংশনের আজকে ট্রেলার লঞ্চ, পঁচিশে এপ্রিল রিলিজ। খুবই ভালো লাগছে, মনে হচ্ছে অনেক কিছু একসঙ্গে ঘটছে।
বিক্রম এদিকে চলে এসো।
আমার ডিরেক্টর আমায় ডাকছে, বাট ভেরি এক্সাইটেড।
স্বস্তিকা,
আমার মনে হয় যে আহ, এরকম ইনভেস্টিগেটিভ ড্রামা আমরা কম দেখি ডেফিনেটলি, আর এরকম powerful performances are always a pleasure to watch.
Swastika স্টেজে।
তো ফিঙ্গার্স ক্রসড, খুব ভালো হবে।
দুর্গাপুর জংশন একটা, আমি বলতে পারবো, একটি অন্য ধরনের থ্রিলার, যেটা একটা ইনভেস্টিগেশন নিয়ে। তো সেই ইনভেস্টিগেশনটা অ্যাকচুয়ালি হয়েছিল বিদেশে, একটা উনিশশো ছিয়াশিতে একটা ঘটনা। সেই ঘটনাটা নিয়ে আমি কলকাতায় করবো ভেবেছিলাম, কিন্তু ফাইনালি ওটা দুর্গাপুরে করলাম, কারণ এটা ছোটো শহরের দরকার ছিল। আর এটা একটা বলতে পারো একটা সিরিয়াল কিলিংয়ের একটা আভাস আছে এবং সেখানে মেডিকেল একটা স্ক্যামও আছে। সব মিলিয়ে একটা মানে আধুনিক যুগে যেসব ঘটনাগুলো ঘটে থাকে সেগুলো অনেকটা ছায়া আছে, বাট মূলত এটা একটা ইনভেস্টিগেশন স্টোরি। আর স্বস্তিকাকে এখানে একজন জার্নালিস্টের চরিত্রে ভাবা মানে দেখা গেছে, যে জার্নালিস্ট কিছু পলিটিক্যাল মানে খুব বোল্ড একজন জার্নালিস্ট, যে অনেক কিছু পলিটিক্যাল রিপোর্টিং করেন, অনেক ক্রিমিনাল রিপোর্ট, ক্রাইম রিপোর্টার, এবং ঘটনাচক্রে ওই ঘটনার শিকার তার হাজব্যান্ডও হন এবং সেটা অনেক কিছু ব্যাপারের মধ্যে জড়িয়ে যান, যেটা একটা কমপ্লিকেশনে গিয়ে দাঁড়ায়। তো সেইখান থেকে উনি কিভাবে জিনিসটাকে সর্ট আউট করেন, ইনভেস্টিগেশনে সাহায্য করেন, কিভাবে তিনি বেরিয়ে আসেন, সেইটা নিয়ে পুরোটা দুর্গাপুর জাংশনের ঘটনা। পঁচিশে।
ছবির ট্রেলার ইতিমধ্যেই দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে দুর্গাপুর জংশন মুক্তি পেতে চলেছে পঁচিশে এপ্রিল। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওই রকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।